বাইরে মানুষ হয়েছে আসলে সে জানা যায় কয়েক লক্ষ মানুষের সমাগম আসলে সে জানা যায় কয়েক লক্ষ মানুষের সমাগম হয়েছে বলেই যে সমাগম হয়েছে বলেই যে এরিয়া রয়েছে সেটি ছাড়িয়ে যে এরিয়া রয়েছে সেটি ছাড়িয়ে খেজুর বাগান, মৎস্য ভবন, দুঃখিত লক্ষ্য করছি, অর্থাৎ লক্ষ্য করছি অর্থাৎ সংসদ ভবনের সংসদ ভবনের চারপাশের যে সড়কগুলো রয়েছে সেই এই সড়ক জুড়েই কিন্তু মানুষের কিন্তু মানুষের অবস্থান আমরা লক্ষ্য করেছি এবং সেখানে সবাই যে যার গন্তব্যে যাচ্ছে। তো।